আনন্দিত হয়েছি। এত দূর দূরান্ত থেকে আপনারা সবাই এসছেন আজকে এই অনুষ্ঠানে যোগদান করতে, এবং আপনাদের উপস্থিতির মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে আমার দেশ পরিবারের ঐক্য কতটা সুদৃঢ়। খুলনার সাথে সেই সম্পর্ক প্রায় আঠারো বছরের পুরনো। সেই এক এগারো সেই সময় এই খুলনা থেকে এক এগারো সরকারের বিরুদ্ধে আমি আন্দোলন শুরু করেছিলাম আজ থেকে আঠারো বছর আগে, এবং সেই আন্দোলনে যারা সহায়তা দিয়েছিলেন খুলনাতে, সেই সাংবাদিক অনেকেই আমার সামনে আজকে উপস্থিত আছেন। সহযোগিতা করেছিলেন শিক্ষক প্রত্যেকে। সময় আমি একটু নস্টালজিক বোধ আলোচনা করবো আপনাদের সঙ্গে। তার আগে আমার পরামর্শ হচ্ছে যে এগারো বছরের আগের যে মিডিয়া ছিল, এখনকার মিডিয়ার আকাশ পাতাল তফাৎ। এখনকার মিডিয়া হচ্ছে রিয়েল টাইম মিডিয়া, সারাক্ষণ আপনাকে খবর দিতে হয়। এগারো বছর আগে আমার কলিগরা রাতের বেলা বা সন্ধ্যাবেলা সেই রিপোর্ট হতো, তারপরে আমরা মেকআপ তৈরি করতাম, মেকআপ তৈরি করে সেলোফেন করা হতো, সেটাকে প্রেসে পাঠানো হতো, তারপরে প্রকাশ হতো। এখন কিন্তু সংবাদপত্র, সংবাদ মাধ্যম রিয়েল টাইম, আপনাকে সারাক্ষণ সংবাদ দিতে হবে। তো সেখানে আমরা অনলাইনের কথা বলেছি। তো অনলাইন যদি সাকসেসফুল করতে হয়, সেখানে আপনাদের একটা বিশাল ভূমিকা আছে। কারণ যতক্ষণ না আপনি রিয়েল টাইম নিউজ দিতে পারছেন, ততক্ষণ কিন্তু আমার অনলাইন সাকসেসফুল হবে না। আপনারা আজকে বলবেন যে আমার দেশের অনলাইন এখনো এক নম্বরে যায়নি, কিন্তু এই যে এক নম্বরে যায় নাই, সেটার জন্য একটা কারণ হচ্ছে আমাদের ফোকাস ছিল না এতদিন এক নম্বর, যেটা আমার কলিগ শাকিল ওয়াহেদ একটু আগে বলে গেছেন। প্রথম দিন থেকে প্রথম দিন থেকে সেই টার্গেট আমরা অ্যাচিভ করেছি এবং করে নিয়ে গেছে, প্রেস লুট করে নিয়ে গেছে। এটা ভাবা যায় না যে একটা পত্রিকার প্রেস লুট করে নিয়ে যাচ্ছে, সেটাও করে নিয়েছিল হাসিনা। আপনারা জেনে আনন্দিত হবেন যে মাত্র পাঁচ মাসের মধ্যে এত স্পিডের সাথে আরেকটি পত্রিকার পক্ষে এটা করা হয়তো বা সম্ভব হতো না। আল্লাহর রহমতে আমরা সাকসেসফুল হয়েছি। আর একটা টার্গেট ছিল আমাদের, আবারও শাকিল ওয়াহেদ সাহেব বলে গেছেন, মাল্টিমিডিয়া, ইউটিউব। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে অবাক হবেন যে আমাদের সাথে যে পরবর্তী যে পত্রিকা, তাদের সাথে পার্থক্য হচ্ছে ভিউ টাইমে আমরা তিন গুণ বেশি, অনলাইন তিন গুণ বেশি চলে দ্বিতীয় পত্রিকার থেকে। এবং আমাদের পত্রিকার বয়স আজকে মাত্র পুনঃপ্রকাশের পরে পাঁচ মাস, পাঁচ মাস একদিনের মধ্যে দিয়েছি, পাঁচ মাস।
আমি টার্গেট করেছি অনলাইনকে। আমার ইচ্ছা হচ্ছে, জানি না আল্লাহ এটা শুনবেন কিনা, আমরা সাকসেসফুল হব কিনা, আগামী তিন মাসের মধ্যে আমার অনলাইন নাম্বার ওয়ান হবে বাংলাদেশে। কিন্তু সেটা করতে হলে আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা অনেক সময় বলছেন আপনাদের নিউজ ছাপা হচ্ছে না, আমাদের লিড নিউজ সাড়ে সাত লাখ ভিউ হয়েছে। এটা কেন হয়েছে? কারণ নিউজের গুণগত মানের জন্য হয়েছে। তো আপনারা যে নিউজ ভ্যালু লাগবে, আপনারা যে দেবেন নিউজ, সেটা নিউজ ভ্যালু লাগবে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা উপজেলায় তো একটা ছোট বাংলাদেশ, তাই না? একটা উপজেলা তো বাংলাদেশ, তো শুধু নিউজ কেন হবে না? কিন্তু সেই লিড, তার কতগুলো নিউজ এখন পর্যন্ত লিড নিউজ হয়েছে? কবিরের দুই নম্বরে আছে, কবিরের কতগুলো নিউজ লিড নিউজ হয়েছে? তা আপনাদেরও তো ইচ্ছা হওয়া উচিত যে আপনাদের নিউজও লিড নিউজ হবে। এবং আমরা একটা কাজ করি, এটা সাংবাদিকের নাম দেয়া থাকে, কেন জানো না আজকের লিড নিউজ আবদাল আহমেদ সাহেব লিখেছেন নেই। আজকে যে এত সাকসেসফুল নিউজ, এটা কিন্তু আবদাল আহমেদ সাহেব এই নিউজ করেছে। তো এখন আমার কথাটা হলো যে আপনারাও তো চান, আমাদের তো সাদি কয়দিন আগে ঢুকেছে আমার দেশে, আর আমার দেশে তার নাম ছাপা হচ্ছে লিড নিউজের জন্য। মিলিয়ন হয়ে গেছে অলরেডি। আবদাল সাহেব বলছেন মিষ্টি খেতে চান আবদাল সাহেবের কাছে, ওনার নিউজ মিলিয়ন হয়ে গেছে অলরেডি, হ্যাঁ মিলিয়ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আট ঘন্টার মধ্যে মিলিয়ন ভিউ, এটা তো একটা মানে বাংলাদেশের ইতিহাসে কোনো নিউজ পাঠান, তিন লাইন চার লাইন তার বেশি না। যদি গুরুত্বপূর্ণ কোনো ঘটনা থাকে আসতে পারে, কিন্তু নিউজ হচ্ছে সেখানে যেন কোনো কাট অ্যান্ড পেস্ট না থাকে। কাট অ্যান্ড পেস্ট থাকলে এটার মান কমে যায়, এটা কিন্তু পত্রিকার জন্য অত্যন্ত ক্ষতিকারক। আপনি ভুলের কোনো জায়গা নেই, কাট অ্যান্ড পেস্ট। তো ও নিজেও বলেছে, আহসান, আহসানের মনে কষ্ট বলেছিলাম তোমার ব্যাক পেজ দুইটা লিড হয়েছে। মনে রাখতে হবে আমার দেশের ফ্রতা, আমার দেশের ব্যাক পেজ পর্যন্ত লোকে খুব মনোযোগ দিয়ে পড়ে, কাজে আমার দেশে এক বিন্দু এটার মূল্য প্রথম পেজে সেকেন্ড নিউজ হতে পারতো হতে পারতো, কিন্তু আমি বেকার, আমার সময় হয় না, এটা সম্ভব না, মানবিক মানবিকভাবেই এটা সম্ভব না ষোলো পাতা একজনের দেখা, কিন্তু প্রথম পাতা এবং শেষ পাতা আমি খুব মনোযোগ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখি। তো কাজে মন খারাপ করার কোনো কারণ নাই, আমরা খুব চিন্তা ভাবনা করে নিউজ সিলেক্ট করি, এটা আপনারা মনে রাখবেন। এখন আমি একটু পত্রিকার বাইরে একটু রাজনৈতিক পরিস্থিতিতে আসতে চাই, কারণ রাজনৈতিক পরিস্থিতি আপনাদের পেশার সাথে সম্পর্কিত, এটা জড়িত। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি একটুখানি অস্থিতিশীল হয়ে যাচ্ছে, তার মানে আপনাদের চ্যালেঞ্জ বাড়বে। কারণ হচ্ছে এই যে অস্থিতিশীল হচ্ছে, এটা কারা করছে অস্থিতিশীল? এর মধ্যে একটা গ্রুপ যারা করছে, রাজনীতিবিদদের কারণে অস্থিতিশীল হচ্ছে বর্তমান পরিস্থিতি। তাহলে তা যদি হয়ে থাকে, তাহলে আপনি একেবারে নির্দলীয়ভাবে চিন্তা করে আপনাকে নিউজ দিতে হবে, এটা মনে রাখবেন। আপনাদের চিন্তা করা যাবে না যে আপনার রাজনৈতিক বিশ্বাস কোন দলের প্রতি, এই চিন্তাটা আপনাদের সাংবাদিক হিসেবে মাথার থেকে বাদ দিয়ে দিতে হবে। রাজনীতি আমিও করি, কিন্তু আমি কি রাজনীতি করি এটা মনে রাখতে হবে। আমি বাংলাদেশের পক্ষের রাজনীতি করি, আমি বাংলাদেশের গণমানুষের পক্ষের রাজনীতি করি, আমি বাংলাদেশের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রাজনীতি করি, কিন্তু কোনো দলীয় রাজনীতি আমি করি না। আপনারা যদি আজকে আমার একটা লেখা আছে এবং লেখাটা মন্তব্য প্রতিবেদন নর্মালি আমি বুধবারে লিখি, আজকে বিশেষ পরিস্থিতির কারণে আজকে বিশেষ মন্তব্য প্রতিবেদন আমি।